নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার। খোদার কসম বন্ধু, পৃথিবীতে এই শিরোনাম আর কোনো দিন হবে না। ইসরাফিলের ফু পর্যন্ত আর এই শিরোনাম হবে না। আগামী রবিবার হবে, কিন্তু সেটা ষোলোই নভেম্বর না। আগামী বছর ষোলোই নভেম্বর হবে, কিন্তু সেটা দুই হাজার পঁচিশ না, দুই হাজার ছাব্বিশ। তার মানে হুবহু এই শিরোনাম আর হবে না, এই রাত আর হবে না। আজকের মাগরিবের ওয়াক্ত আর কোনোদিন হবে না। আগামীকালকের মাগরিবটা আগামীকালকের মাগরিবের ওয়াক্ত, আজকের এশার ওয়াক্ত আর কোনোদিন হবে না, আজকের জোহরের ওয়াক্ত আর কোনোদিন হবে না। আমার একটা অনুরোধ, তুমি আলাদা শোনো, তোমার জন্য শোনো, ডানে বামে কেউ শুনুক বা না শুনুক, তুমি যদি নিজের জন্য শোনো ইনশাআল্লাহ বরকত হবে। এই পৃথিবীতে সব ভুলে গেলেও চলে, তো নিজেকে ভোলা ঠিক না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা